আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যখন হিসাব বিজ্ঞানের এই সমন্বয় জাবেদা প্রস্তুত করি, বিশেষ করে কার্যপত্র প্রস্তুত করার সময় সমন্বয় জাবেদা প্রস্তুত করতে হয়, তাই না? এবং যখন আর্থিক বিবরণী প্রস্তুত করি তখন তো বিভিন্ন সমন্বয়ের সমাধান করি। তো সমন্বয় কিন্তু দুই জায়গায় বসবে, কোনো কোনো সমন্বয় আবার চার জায়গায়ও বসে। এখন তোমাদের মনে হতে পারে চার জায়গায় বসে এরকম সমন্বয় কীরকম আছে আবার, তাই না? আচ্ছা আচ্ছা, কিছু কিছু সমন্বয় আছে চারবার ব্যবহার হয়। যেমন আমি একটা চারবার ব্যবহার হয় এরকম একটা সমন্বয়ের উদাহরণ দিচ্ছি। মনে করি একটা সমন্বয় বলা আছে যে সমাপনী মজুত পণ্য মূল্যায়ন করা হয়েছে 24,000 টাকা, যার মধ্যে 2,000 টাকা অব্যবহৃত মনিহারি অন্তর্ভুক্ত রয়েছে। অর্থাৎ সমাপনী মজুত পণ্য মূল্যায়ন করা হয়েছে 24,000 টাকা, যার মধ্যে অব্যবহৃত মনিহারি 2,000 টাকা অন্তর্ভুক্ত রয়েছে। এই 2,000 টাকা অব্যবহৃত মনিহারি কিন্তু চার জায়গায় বসবে। চার জায়গায় কিভাবে আমি প্রমাণ করে দিচ্ছি। প্রথমত এটা সমাপনী মজুত পণ্য থেকে বিয়োগ হবে। তো সমাপনী মজুত পণ্য তো দুই জায়গায় বসে, একবার বসে এই আর্থিক অবস্থার বিবরণী চলতি সম্পদ পাশে, আর আরেকবার বসে এই বিশেষ করে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে ক্রয় থেকে বিয়োগ হয়, তাই না? ক্রয় যোগ করার পরে সমাপনী মজুত পণ্য বিয়োগ করি, অর্থাৎ সমাপনী মজুত পণ্য দুইবার ব্যবহার হয়, সেই দুই জায়গায় সমাপনী মজুত পণ্য থেকে বিয়োগ হবে। তাহলে দুই জায়গায় গেল, তাই না? দুই জায়গায় সমাপনী মজুত পণ্য থেকে বিয়োগ হলো। আচ্ছা, এবং এই অব্যবহৃত মনিহারি মনিহারি থেকেও বিয়োগ হবে, মনিহারি থেকেও বিয়োগ হবে। মনিহারি না থাকলে সাধারণ খরচ থাকলে তার সাথে বিয়োগ হবে। এবং আর একবার অব্যবহৃত সম্পদ নামে চলতি সম্পদ পাশে বসবে। তাহলে চার জায়গায় বসলো অব্যবহৃত মনিহারি। আমি আবারও বলছি, দুই জায়গায় সমাপনী থেকে বিয়োগ, তাহলে দুইটা হলো, মনিহারি থেকে বিয়োগ তিনটা হলো, এবং সম্পদ পাশে আলাদা বসবে চারটা হলো। চারবার এই সমন্বয়টা বসে চার জায়গায়। সমাপনী থেকে দুইবার বিয়োগ, মনিহারি থেকে একবার বিয়োগ, এবং চলতি সম্পদ পাশে বসবে অব্যবহৃত মনিহারি নামে। এবং এই অব্যবহৃত মনিহারি 2,000 টাকার সমন্বয় জাবেদা হচ্ছে অব্যবহৃত মনিহারি ডেবিট, সমাপনী মজুত পণ্য ক্রেডিট, সরি অব্যবহৃত মনিহারি ডেবিট মনিহারি ক্রেডিট, অব্যবহৃত মনিহারি ডেবিট মনিহারি ক্রেডিট। এখন তোমাদের মনে হতে পারে সমাপনী মজুত পণ্যের মধ্যে যে অন্তর্ভুক্ত আছে এর জন্য জাবেদা হবে না। না, এটার জন্য জাবেদা হবে না, কিন্তু সমাপনী মজুত পণ্য থেকে বিয়োগ হবে। বিয়োগ করে সমাপনী মজুত পণ্য যে টাকাটা হয় সেটা নিয়ে জাবেদা হবে, সমাপনী মজুত পণ্য ডেবিট ক্রয় ক্রেডিট। বাট অব্যবহৃত মনিহারি জাবেদা হচ্ছে অব্যবহৃত মনিহারি ডেবিট মনিহারি হিসাব ক্রেডিট।